আপনি বোনের জমি মেরে খেয়েছেন, এখন যদি কাবার গিলাফ ধরে যে হজের সময় যে বলেন যে আল্লাহ আমারে মাফ করে দে, আপনার দাঁত মুখ আরো খুলে ফেলা দরকার।
আপনি বোনের জমি মেরে খেয়েছেন, হজের সময় আল্লাহ আমারে মাফ করে দিন, খুলে ফেলা দরকার।
আপনি কি কাবা শরীফে গেছেন আল্লাহর কাছে দোষ করেছেন?
কাবা শরীফে গেছেন, আল্লাহর কাছে দোষ করেছেন, দোষ করেছেন, আপনার বোনের জমি আত্মসাৎ করেছেন, আগে জমি ফেরত দেন।
আপনি দোষ করেছেন, আপনার বোনের জমি আত্মসাৎ করেছেন, আগে জমি ফেরত দেন। এক কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
অথবা বোনকে বলেন যে এই কাজ করেছে, এখন তুমি কি করবা করো।
করেছে, এখন করবা করো।
বহু মানুষ দেখা যায় মনে করে যে আমার বোনের জমি, আমার মেয়ের জিনিস, আমার ছেলের জিনিস, এ আবার কি, ওই মাঠে ঘাটেরটা দিয়ে দিয়েছে, বাড়ির সম্পদ মনে হয় দেওয়া লাগবে না।
বহু মানুষ দেখা যায় মনে করে যে আমার বোনের জমি, আমার মেয়ের জিনিস, আমার ছেলের জিনিস, এ আবার কি, ওই মাঠে ঘাটেরটা দিয়ে দিয়েছে, বাড়ির সম্পদ মনে হয় দেওয়া লাগবে না।
কে বলেছে আপনাকে?
কে বলেছে আপনাকে?
অন্যের জিনিস যদি আপনি মেরে খান একটা গোনা হবে, আর নিজের আপনজন ছাড়া আত্মীয় স্বজন, বোন, ফুফু অথবা চাচা, নিজের মেয়ে ছেলে, এদেরটা যদি কেউ মেরে খায়, শরিক ফাঁকি দেওয়া বলে না, এই এইটা তাহলে দুইটা গোনা হবে তার।
অন্যের জিনিস যদি আপনি মেরে খান একটা গোনা হবে। আত্মীয় স্বজন, বোন, ফুফু চাচা, নিজের মেয়ে ছেলে, এদেরটা যদি কেউ মেরে খায়, শরীর ফাঁকি দেওয়া বলে না, এই এইটা দুইটা গোনা হবে, কবিরা গোনা আর একটা শরীক ফাঁকি দেওয়ার গোনা।
এক নম্বরে কবিরা গোনা আর একটা শরিক ফাঁকি দেওয়ার গোনা। অথচ বাংলাদেশে বহু মানুষকে আমরা এই গোনায় এখনো জড়িত দেখতে পাচ্ছি, এমনকি বহু হাজী সাহেবও এই গোনায় আছে।
বহু মানুষকে আমরা এই গোনায় এখনো জড়িত দেখতে পাচ্ছি, সাহেবও এই গোনায় আছে।
রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে মুসলিম বানিয়েছেন, মুসলমান হিসাবে পরিচয় দেওয়ার মতো সেই পরিস্থিতি, সেই পরিবেশ এখনো আমরা এই চুয়ান্ন বছরে বানাতে পারিনি।
রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে মুসলিম বানিয়েছেন, মুসলমান হিসাবে পরিচয় দেওয়ার মতো সেই পরিস্থিতি, সেই পরিবেশ এখনো আমরা এই চুয়ান্ন বছর বানাতে পারিনি।
আপনি যাই বলেন না কেন, আপনি নিজেকে মুসলমান পরিচয় দেওয়ার মতো যোগ্যতা এখনো রাখেন না, কারণ আপনার সাড়ে তিন হাত বডির ভেতরে এখনো পরিপূর্ণ ইসলাম নেই।
আপনি যাই বলেন না কেন, আপনি নিজেকে মুসলমান পরিচয় দেওয়ার মতো যোগ্যতা এখনো রাখেন না, আপনার সাড়ে তিন হাত বডির ভেতরে এখনো পরিপূর্ণ ইসলাম নেই।
পারিবারিক জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত নয়টা জীবন আছে, একটা জীবনও আমরা পুঙ্খানুপুঙ্খানু ইসলাম মানতে পারি না।
পারিবারিক জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত নয়টা জীবন আছে, একটা জীবনও আমরা পুঙ্খানুপুঙ্খানু ইসলাম মানতে পারি না।
আপনি কি করে বলবেন যে আমি অকলা ইন্নানি মিনাল মুসলিমিন?
আপনি কি করে বলবেন যে আমি অকলা ইন্নানি মিনাল মুসলিমিন?
পারা যাবে না।
পারা যাবে না।
এইটার জন্য যদি আমরা এখন পরিবার, সমাজ, রাষ্ট্র ঠিক করার জন্য চেষ্টা চালাই, যেটার বাংলা নাম এখন আমরা বলছি সংস্কার, এই সংস্কার করে আপনি আগামীতে কেউ যদি আসে রাষ্ট্রের দায়িত্ব নিতে নিক, কোনো বাধা নেই।
এইটার জন্য যদি আমরা এখন পরিবার, সমাজ, রাষ্ট্র ঠিক করার জন্য চেষ্টা চালাই, নাম এখন আমরা বলছি সংস্কার। সংস্কার করে আপনি আগামীতে কেউ যদি আসে রাষ্ট্রের দায়িত্ব নিতে নিক, কোনো বাধা নেই।
কিন্তু সংস্কারের আগে যদি আবার কাউকে দেওয়া হয়, আল্লাহর কসম ও দিনের ভোট আবার রাতে হয়ে যাবে।
সংস্কারের আগে যদি আবার কাউকে দেওয়া হয়, আল্লাহর কসম আবার রাতে হয়ে যাবে।
এই সেই মানুষগুলো যারা এই পনেরো বছরে জালেমাকে টিকিয়ে রেখেছিল,
এই সেই মানুষগুলো যারা এই পনেরো বছরে জালেমাকে টিকিয়ে রেখেছিল,
আমি তো টপ টু বটন সব দেখেছি, একেবারে রিমান্ডে থেকে ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত সব জালেমদের থরে থরে সাজানো ছিল।
গঠন সব দেখেছি, একেবারে রিমান্ডে থেকে ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত সব জালেমদের থরে থরে সাজানো ছিল।
আরে ভাই, লোকগুলো তো তারাই আছে, সেই ষোলোশো আঠাশ জন মানুষ তারাই আছে,
আরে ভাই, লোকগুলো তো তারাই আছে, সেই ষোলোশো আঠাশ জন মানুষ তারাই আছে।
খালি চেয়ার পাল্টিয়েছে।
খালি চেয়ার পাল্টিয়েছে, ঝিনাইদহ ডিসি গেছে হয়তো কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা মেহেরপুর, মেহেরপুরটা রংপুর, মাল তো একই আছে,
ঝিনাইদহ ডিসি গেছে হয়তো কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা মেহেরপুর, মেহেরপুরেরটা রংপুর, মাল তো একই আছে, খালি চেয়ার পাল্টিয়েছে।
চেয়ার পাল্টিয়েছে।
এতদিন সারা দিনের ভোট রাতে করে ওদেরকে জিয়ে রেখেছিল, ওদেরকে দায়িত্ব দিলে ওরা তো আর ভালো জিনিস বোঝে না, ও যা করেছিল ওইটাই করবে।
এতদিন যারা দিনের ভোট রাতে করে ওদেরকে জিয়ে রেখেছিল, ওদেরকে দায়িত্ব দিলে ওরা তো আর ভালো জিনিস বোঝে না, যা করেছিল ওইটাই করবে।
আপনাদের ঝিনাইদহ, যে ঝিনাইদহ না,
ঝিনাইদহ না,
হরিণাকুণ্ড থানা, এখানকার এক ওসি সাহেব আমার সাথে ছিল জেলে,
ওসি সাহেব আমার সাথে ছিল জেলে,
উনি মার্ডার মামলার আসামি,
মার্ডার মামলার আসামি,
এখন যশোরে থাকে।
যশোরে থাকে।
উনি মাঝে মাঝে এসে আমারে বলতো, আমি তো কন্ডেম সেলের ভেতরে তালা লাগানো থাকতো, আমারে বলছো হুজুর এই নির্বাচনে আমি বাইরে ছিলাম,
মাঝে মাঝে এসে আমারে বলতো, আমি তো সেলের ভেতরে তালা লাগানো থাকি, হুজুর এই নির্বাচনে আমি বাইরে ছিলাম,
তা আমি রাত বারোটার পরে আমার দলবল নিয়ে আমি ভোট কাটা আরম্ভ করলাম,
আমি রাত বারোটার পরে আমার দলবল নিয়ে আমি ভোট কাটা আরম্ভ করলাম
আল্লাহর নামে তো সবগুলো শেষ করে বাক্সগুলো জায়গা মতো পাঠিয়ে দিলাম।
আল্লাহর নামে, তো সবগুলো শেষ করে বাক্সগুলো জায়গা মতো পাঠিয়ে দিল।
ফজরের আজান দেওয়ার পরে গোসল করে ওযু করে দুই রাকাত তওবার নামাজ পড়লাম
ফজরের আজান দেওয়ার পরে গোসল করে ওযু করে দুই রাকাত তওবার নামাজ পড়লাম
আর বললাম যে আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তওবা হয়েছে না?
আর বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তওবা হয়েছে না, কি আর কি হয়েছে?
ইয়ার কি হয়েছে? এ কি তওবা বলে?
এ কি তওবা বলে?
আপনি কি আল্লাহর কাছে অপরাধ করেছেন যে আল্লাহর কাছে আপনি আস্তাগফিরুল্লাহ বলছেন?
আপনি কি আল্লাহর কাছে অপরাধ করেছেন যে আল্লাহর কাছে আপনি আস্তাগফিরুল্লাহ বলছেন?
তাওবার নিয়মটা এখনো পর্যন্ত বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশের মানুষ ক্লিয়ার না।
তাওবার নিয়মটা এখনো পর্যন্ত বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশের মানুষ ক্লিয়ার না।
এরা মনে করে আস্তাগফিরুল্লাহ হা রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এরা এটা তাওবার একটা বাক্য।
এরা মনে করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, একটা বাক্য।
তাওবা জিনিস কি বোঝেন আপনি?
তাওবা জিনিস কি বোঝেন আপনি?
কোন মানুষ যদি জীবনে তাওবা করে, নারী হোক আর পুরুষ হোক, ওর পেছনের অপরাধ আল্লাহ একটাও রাখে না, পুরা পাল্টিয়ে নেকি দিয়ে পরিবর্তন করে দেয়।
কোন মানুষ যদি জীবনে তাওবা করে, নারী হোক আর পুরুষ হোক, ওর পেছনের অপরাধ আল্লাহ একটাও রাখে না, পুরা পাল্টিয়ে নেকি দিয়ে পরিবর্তন করে দেয়।
শুধু মাফ তো মাফই না, মাফ হওয়ার পরে পুরা জায়গাটা ফাঁকা হয়ে যায়, ওখানে আল্লাহ নেকি ভরাট করে দেয়।
শুধু মাফ তো মাফ না, মাফ হওয়ার পরে পুরো জায়গাটা ফাঁকা হয়ে যায়, ওখানে আল্লাহ নেকি ভরাট করে দেয়।
কত বড় দামি জিনিস তাওবা।
কত বড় দামি জিনিস তাওবা।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ কেউ যদি ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ যখন পড়বেন আপনার গোনাহ মাফ হবে, কিন্তু জায়গাটা নেকি দিয়ে ভরাট হবে এ কথা নেই।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ কেউ যদি ইস্তিগফার করে, আস্তাগফিরুল্লাহ যখন পড়বেন আপনার গুনাহ মাফ হবে, জায়গাটা নেকি দিয়ে ভরাট হবে এ কথা নেই।
তাওবা জিনিসটা আলাদা।
তাওবা জিনিসটা আলাদা।
তাওবা হচ্ছে তিনটা জিনিসের সমন্বয়কে তাওবা বলে।
তাওবা হচ্ছে তিনটা জিনিসের সমন্বয়কে তাওবা বলে।
এক নম্বরে আপনাকে অপরাধের স্বীকৃতি দেওয়া লাগবে,
এক নম্বরে আপনাকে অপরাধের স্বীকৃতি দেওয়া লাগবে,
আর এই জিনিসটাতে একটু ভেজাল আছে।
আর এই জিনিসটাতে একটু ভেজাল আছে।
অপরাধ আমরা করছি এক জায়গায়, স্বীকার করছি আর এক জায়গায় না।
অপরাধ আমরা করছি এক জায়গায়, স্বীকার করছি আর এক জায়গায় না।
আপনি অপরাধ করবেন যেখানে, স্বীকার করবেন সেখানে, এর নাম তাওবা।
আপনি অপরাধ করবেন যেখানে, স্বীকার করবেন সেখানে, এর নাম তাওবা।
আপনি বোনের জমি মেরে খেয়েছেন, এখন যদি কাবার গিলাপ ধরে এই যে হজের সময় যে বলেন যে আল্লাহ আমারে মাফ করে দে, আপনার দাঁত মুখ আরো খুলে ফেলা দরকার।
আপনি বোনের জমি মেরে খেয়েছেন, ধরে হজের সময় যে আল্লাহ আমারে মাফ করে দিন, দাঁত আরো খুলে ফেলা দরকার।
আপনি কি কাবা শরীফে গেছেন আল্লাহর কাছে দোষ করেছেন?
কাবা শরীফে গেছেন, আল্লাহর কাছে দোষ করেছেন, আপনি দোষ করেছেন, আপনার বোনের জমি আত্মসাৎ করেছেন, জমি ফেরত দেন।
আপনি দোষ করেছেন, আপনার বোনের জমি আত্মসাৎ করেছেন, আগে জমি ফেরত দেন। এক কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
অথবা বোনকে বলেন যে এই কাজ করেছে, এখন তুমি কি করবা করো।
অথবা বোনকে বলেন যে এই কাজ করেছি, এখন করবা করো।
বহু মানুষ দেখা যায় মনে করে যে আমার বোনের জমি, আমার মেয়ের জিনিস, আমার ছেলের জিনিস, এ আবার কি, ওই মাঠে ঘাটেরটা দিয়ে দিয়েছে, বাড়ির সম্পদ মনে হয় দেওয়া লাগবে না।
বহু মানুষ দেখা যায় মনে করে যে আমার বোনের জমি, আমার মেয়ের জিনিস, আমার ছেলের জিনিস, এ আবার কি, ওই মাঠে ঘাটেরটা দিয়ে দিয়েছে, বাড়ির সম্পদ মনে হয় দেওয়া লাগবে না।
কে বলেছে আপনাকে?
কে বলেছে আপনাকে?
অন্যের জিনিস যদি আপনি মেরে খান একটা গোনা হবে, আর নিজের আপনজন ছাড়া আত্মীয় স্বজন, বোন, ফুফু, অথবা চাচা নিজের মেয়ে ছেলে এদেরটা যদি কেউ মেরে খায়, শরিক ফাঁকি দেওয়া বলে না, এই এইটা তাহলে দুইটা গোনা হবে তার।
অন্যের জিনিস যদি আপনি মেরে খান একটা গোনা হবে। আপনজন ছাড়া আত্মীয় স্বজন, বোন, ফুফু, অথবা চাচা নিজের মেয়ে ছেলে এদেরটা যদি মেরে খায়, ফাঁকি দেওয়া বলে না, এই এইটা দুইটা গুনাহ হবে।
এক নম্বরে কবিরা গোনা আর একটা শরিক ফাঁকি দেওয়ার গোনা।
কবিরা গুনাহ আর একটা শরীক ফাঁকি দেওয়ার গুনাহ।
অথচ বাংলাদেশে বহু মানুষকে আমরা এই গোনায় এখনো জড়িত দেখতে পাচ্ছি, এমনকি বহু হাজী সাহেবও এই গোনায় আছে।
বহু মানুষকে আমরা এখনো জড়িত দেখতে পাচ্ছি, সাহেবও এই গুনায় আছে।
শরিক ফাঁকি যারা দেয় তাদের দুইটা ক্ষতি হয় যেটা কোনোদিন উঠে আসে না।
যারা দেয় তাদের দুইটা ক্ষতি হয় যেটা কোনোদিন উঠে আসে না।
এক নম্বরে, যেই দিন আপনি আপনার বোনের সম্পদ ভাইয়ের সম্পদ মেরে খেয়েছেন, জমি জায়গা ফাঁকি দিয়েছেন, শরিক ফাঁকি দেওয়া যারে বলে, ওই দিন থেকে আপনার যত ইবাদত বন্দিগি করবেন ওটা একটাও আর কবুল হবে না, সব বন্ধ।
এক নম্বরে, যেই দিন আপনি আপনার বোনের সম্পদ ভাইয়ের সম্পদ মেরে খেয়েছে, জায়গা ফাঁকি দিয়েছেন, শরীক ফাঁকি দেওয়া যারে বলে, ওই দিন থেকে আপনার যত ইবাদত করবেন ওটা একটাও আর কবুল হবে না, সব বন্ধ।
এরকম অপরাধ করেছেন কারা হাত তোলেন তো ভাই?
এরকম অপরাধ করেছেন কারা হাত তোলেন তো ভাই?
ওরে আল্লাহ, এ হাদিস বলা তো ঠিক হইল না।
এই হাদিস বলা তো ঠিক হইল না।
প্রধান অতিথি সাহেব, এ এলাকায় মনে হয় এরকম দুই নাম্বার মানুষ নেই, আলহামদুলিল্লাহ।
প্রধান অতিথি সাহেব, এই এলাকায় মনে হয় দুই নাম্বার মানুষ নেই, আলহামদুলিল্লাহ।
এই যা বললাম এই কথার উপরে কি সত্যি আপনারা ঠিক আছেন তো?
এই যা বললাম এই কথার উপরে সত্যি আপনারা ঠিক আছেন তো?
কয়জন মানুষ আমরা এখানে আছি, এই কয়জনের সামনে আপনারা লজ্জা লাগছে যে আপনি শরীক ফাঁকি দিয়েছেন?
কয়জন মানুষ আমরা এখানে আছি, এই কয়জনের সামনে আপনার লজ্জা লাগছে আপনি শরীক ফাঁকি দিয়েছেন, তাই আমাদের মানুষের সামনে এই জায়গায় লেখা থাকবে,
তাই কিয়ামতের দিন কোটি মানুষের সামনে এই জায়গায় লেখা থাকবে, আপনি টের পাচ্ছেন?
টের পাচ্ছেন?
আসলে ওই ওই জগৎটা সম্পর্কে আমাদের ধারণা নেই এবং মানে দৃঢ় বিশ্বাস এখনো জন্ম নেয়নি, এই জন্য জীবন পরিচ্ছন্ন হয় না।
আসলে ওই ওই জগৎটা সম্পর্কে আমাদের ধারণা নেই এবং বিশ্বাস এখনো জন্ম নেয়নি, এই জন্য জীবন পরিচ্ছন্ন হয় না।
দুই নাম্বারে,
দুই নাম্বারে,
যেই দিন মারা যাবেন আপনি ওই দিন আপনার আর ঈমান নসিব হবে না, আপনি বেঈমান হয়ে মরবেন।
যেদিন মারা যাবেন আপনি ওই দিন আপনার আর ঈমান নসিব হবে না, আপনি বেঈমান হয়ে মরবেন।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এটাতে কত বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে, কোনোদিন আর উঠে আসবে এটা ছোট্ট এই জীবনের জন্যে।
কত বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে, কোনদিন আর এটা ছোট্ট এই জীবনের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন সতর্কবাণী দিয়েছেন, সূরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতে পড়েছি, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ রাব্বুল আলামিন সতর্কবাণী দিয়েছেন, সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে পড়েছি, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
পৃথিবীতে ওই লোকটার জীবন সফল যাকে আমার আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে।
পৃথিবীতে ওই লোকটার জীবন সফল যাকে আমার আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে।
এই একটা অর্থ।
এই একটা অর্থ।
দুই নাম্বার অর্থ কি?
দুই নাম্বার অর্থ কি?
ওই লোকটার জীবন সফলতার দিকে যাচ্ছে যাকে আল্লাহ জাহান্নামের কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দেওয়ার সুযোগ দেয় আর জান্নাতের কাজগুলো একটা একটা করার মতো তৌফিক দেয়।
ওই লোকটার জীবন সফলতার দিকে যাচ্ছে যাকে আল্লাহ জাহান্নামের কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দেওয়ার সুযোগ দেয় আর জান্নাতের কাজগুলো একটা একটা করার মতো তৌফিক দেয়।
আপনি একটা একটা করে মিলান তো, আগে যা করতেন আস্তে আস্তে কি ছেড়ে দেওয়ার মতো অভ্যাস তৈরি হয়েছে?
আপনি একটা একটা করে মিলান তো আগে যা করতেন আস্তে আস্তে কি ছেড়ে দেওয়ার মতো অভ্যাস তৈরি হয়েছে?
ওইরকম মন মানসিকতা, ওইরকম ঈমান আপনার তৈরি হয়েছে?
ওইরকম মন মানসিকতা, ওইরকম ঈমান আপনার তৈরি হয়েছে?
যদি হয় বুঝবেন আল্লাহ আপনাকে সফলতার দিকে এগিয়ে দিচ্ছে।
যদি হয় বুঝবেন আল্লাহ আপনাকে সফলতার দিকে এগিয়ে দিচ্ছে।
আগে হয়তো নামাজ পড়তেন না, এখন নামাজ ধরেছেন এবং নামাজের শিক্ষাগুলো একটা একটা করে আপনি নেওয়ার চেষ্টা করছেন।
আগে হয়তো নামাজ পড়তেন না, এখন নামাজ ধরেছেন এবং নামাজের শিক্ষাগুলো একটা একটা করে আপনি নেওয়ার চেষ্টা করছেন।
শুধু নামাজ পড়লেই শেষ হয়ে যায় না, নামাজের প্রায় সাতাশটা শিক্ষা আছে, এগুলো জীবনে বাস্তবায়ন করা লাগে।
শুধু নামাজ পড়লেই শেষ হয়ে যায় না, নামাজের প্রায় সাতাশটা শিক্ষা আছে, এগুলো জীবনে বাস্তবায়ন করা লাগে।
তাহলে নামাজ যারা আগে পড়তো না এখন পড়ছে, নামাজের শিক্ষাগুলো নিচ্ছে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।
যারা আগে পড়তো না এখন পড়ছে, নামাজের শিক্ষাগুলো নিচ্ছে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।
সে যেন চিন্তা ভাবনা করে, বিশ্বাস করে যে আল্লাহ আমাকে সফলতার দিকে এগিয়ে দিচ্ছে।
সে যেন চিন্তা ভাবনা করে, বিশ্বাস করে যে আল্লাহ আমাকে সফলতার দিকে এগিয়ে দিচ্ছে।